ভারতের বিপক্ষে ম্যাচের আগে যখন জসপ্রিত বুমরাকে প্রশংসায় ভাসাচ্ছিলেন বাংলাদেশের সহ অধিনায়ক mehedi hasan miraz, তখন উপস্থাপিকা এবং বুমরার স্ত্রী সানজানা গণেশন মিরাজকে বলেন, জসপ্রিত আসেনি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। শুনে মিরাজের মুখের হাসি হয় চওড়া। টাইগার অলরাউন্ডার বলেন, জানি, সেজন্য আমরা অনেক খুশি। তবে ম্যাচে মিরাজের খুশি থাকেনি খুব বেশি সময়। বুমরা না থাকলেও আরেক ভারতীয় পেসার মোহাম্মদ শামির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। আর 14 মাস পর জাতীয় দলের হয়ে টুর্নামেন্ট খেলতে এসেই শামি বাগিয়ে নিলেন নতুন রেকর্ড। ভারতে অনুষ্ঠিত হওয়া 2023 ওডিআই বিশ্বকাপের পর জাতীয় দলের জার্সিতে আর কোনো টুর্নামেন্ট খেলা হয়নি শামির। দীর্ঘ 14 মাস করেছেন ইনজুরির সঙ্গে লড়াই। গোড়ালির চোট সারাতে করিয়েছিলেন অস্ত্রোপচার। শেষে গত নভেম্বরে মাঠে ফিরেছেন, খেলেছেন ভারতের ঘরোয়া ক্রিকেট রঞ্জিতে। তবে মাঠে নামলেও সুস্থ ছিলেন না পুরোপুরি। কিছুক্ষণ বোলিং করার পরেই দেখা যেত গোড়ালি ফুলে যাচ্ছে এই পেসারের। ইনজুরি আরও বাড়তে পারে সেই শঙ্কায় শামিকে খেলানো হয়নি অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতেও।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
সেই শামি বাংলাদেশের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই তুলে নেন ফাইফার। একে একে সাজঘরে ফেরান সৌম্য সরকার, mehedi hasan miraz, জাকের আলী, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদকে। আর এরই মাধ্যমে এক রেকর্ডও করে ফেলেন এই ভারতীয় পেসার। মাঠে তখন তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক, দুজনের জুটি বেশ ভুগাচ্ছে ভারতকে। এমন সময় বল হাতে আসেন শামি, তুলে নেন নিজের 200তম ওডিআই উইকেট। শুধু তাই নয়, ভেঙে ফেলেন অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্কের একটি রেকর্ডও। বাংলাদেশের বিপক্ষে ম্যাচে নামার আগে ওডিআইতে এই পেসারের উইকেট ছিল 197টি। 200 উইকেটের মাইল ফলক স্পর্শ করতে তার দরকার ছিল 3 উইকেট। ফাইফারে তা অতিক্রম করেন বাংলার হয়ে রঞ্জিতে খেলা এই পেসার। 200 উইকেট নিতে শামি বল করেছেন 5126টি। এত কম বল করে 200 উইকেট এর আগে নেয়নি বিশ্বের অন্য কোনো বোলার। এতদিন এই রেকর্ড ছিল মিচেল স্টার্কের দখলে। ওজি সেই পেসার 200 উইকেট পেয়েছিলেন 5240 বল করে। আরও একটি রেকর্ড ভেঙেছেন ভারতের এই ডানহাতি ফাস্ট বোলার। এর আগে আইসিসির ওডিআই ইভেন্টগুলোতে ভারতের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন জহির খান। 59 উইকেট নিয়েছিলেন সবার শীর্ষে। কিন্তু বাংলাদেশের বিপক্ষে তোলা ফাইফারে জহির খানকেও ছাড়িয়ে যান এই পেসার। 5 উইকেট নিয়ে শামির উইকেট সংখ্যা এখন 60টি। যদিও ফিরে আসাটা একেবারেই সহজ ছিল না এই পেসারের জন্য। করতে হয়েছে কঠোর অধ্যবসায় এবং পরিশ্রম, পরিবর্তন আনতে হয়েছে খাদ্যাভ্যাসে, আর তার ফল এখন সবার চোখের সামনেই। Adib Ashraf, Cricfrenzy.